সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সাহাবী ছিলেন, আমরা জানি বহুত বড় সাহাবী ছিলেন এবং যত সাহাবা কেরাম আছে সবথেকে বেশি সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়স পেয়েছিলেন। সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব সিধাসাধি জিন্দেগি পার করতেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানার মধ্যে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহরে মাদাইনের গভর্নর বানিয়ে দিয়েছিলেন। তবু বহুত মানুষে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিনত না যে সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু শহরে মাদাইনের গভর্নর, এই হিসাবে তিনি চলাফেরা করত। একবারে ঘটনা, কিছু ব্যবসাদায়ীর ব্যক্তিরা ব্যবসা করতে আসছিলেন শহরে মাদাইনের মধ্যে, আর ওইখান দিয়ে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে হাঁটাচলা করছিল। ওই ব্যবসাদায়ী ব্যক্তিরা দেখে মনে করলো যে তিনি নিশ্চয় কাম তালাশ করছেন, তার কাছে কোনো কাজ নেই। তখন ওই ব্যবসাদায়ী ব্যক্তিরা সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলো, বললো, ওই মজদুর এদিকে আয়, এই মালটি ওইদিকে নিয়ে যা। সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু শরম ছাড়াই তাদের মাল সাইড করতে লাগলো। তখন শহর মাদাইনের কিছু মানুষে দেখে ব্যবসাদারকে বলল, হেই, তোমরা কাকে দিয়ে কাজ করাচ্ছ? এই শহরের তিনি গভর্নর। এ শুনে তারা ভয়ে থরথর করে কাঁপতে লাগলো আর বলতে লাগলো, হযরত আমাকে মাফ করে দেন, আমাদেরকে মাফ করে দেন, আমরা চিনতে পারিনি, আমাদের ভুল হয়ে গিয়েছে। এ বলে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামান তিনিরা নিতে চাইলেন, কিন্তু সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে না, আমি নেকির নিয়ত করেছি, আমাকে পুরা করতে দাও। তখন তারা পুরা করলেন। আমি আপনাদেরকে এই কথাটাই বোঝাতে চাচ্ছি যে আমরা যতই বড় হই না কেন, আমরা এই হিসাবে জিন্দিগি পার করতাম সিধা সাথী হিসাবে, এবং মানুষের মদত করতাম, খেদমত করতাম, নেকের কাম করতাম, তাতে মানুষ আমাদেরকে ভালোবাসবে এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর খুশি হবে। আজকের ভিডিও এখানে শেষ করছি। এমন মজার মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।